আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তালার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয়াতান বলি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, পবিত্র জিলহজ চাঁদ চলতেছে। আলহামদুলিল্লাহ, আমরা জিলহজ মাসে অনেক মানুষ উত্তম আবাদত করেছি। আরেকটি উত্তম আবাদত রয়েছে আইএমএ বীজের নফল রোজা। তা হচ্ছে জিলহজ মাসের 13, 14, 15 থেকে প্রতি মাস হয়ে থাকে। আর জিলহজ মাসের জন্য 2 দিন রোজা, আইমের বীজের নফল রোজা, চান্দের 14 এবং 15। তাই আসুন আমরা এই দুইটি রোজা রাখি, দুনিয়া আখরাতে কামিয়াব হই। হাদিসে আছে, কেউ যদি আইমে বেজের দুইটি রোজা বা তিনটি রোজা রাখেন, সে যেন সারা বছরের রোজা রাখলো। তাই আসুন আমরা এই রোজা দুটি রাখি। জিলহজ মাসের 14, 15 তারিখ হচ্ছে আমাদের ইংরেজি হিসাব হচ্ছে। হজরত সালামা ইবনুল হাকাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছিনতাই করা বৈধ নয়। তাই আসুন আমরা এর থেকে হেফাজত থাকি। ছিনতাই করার বিভিন্ন কৌশল আছে। তাই আসুন পরের হক আমরা জোর করে ছিনিয়ে না নেই, এটাকে বলে ছিনতাই। হাদিস বুখারী ফিত তারিখ। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রবাসের মৃত্যু হচ্ছে শহীদি মৃত্যু। তাই আসুন আমরা যারা নেই প্রবাসী মৃত্যু হয় তাদের জন্য দোয়া করি, নিজেও কামিয়াব হই, দুনিয়া আখরাতে উভয় জাহানে সফলতা অর্জন করি। হাদিস ইবনু মাজা শরীফ। হজরত সালামা ইবনুল হাকাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছিনতাই করা বৈধ নয়। তাই আসুন আমরা এর থেকে হেফাজত থাকি। ছিনতাই করার বিভিন্ন কৌশল আছে। তাই আসুন পরের হক আমরা জোর করে ছিনিয়ে না নেই, এটাকে বলে ছিনতাই। হাদিস বুখারী ফিত তারিখ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ সালাতের পর শ্রেষ্ঠ সালাত হচ্ছে রাতের সালাত, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। তাই আসুন আমরা তাহাজ্জুদের সালাত নিয়মিত আদায় করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হাদিস জামিউল উলুমি ওয়াল হিকাম। হযরত ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিন এবং রাতের সালাত হচ্ছে দুরাকাত দুরাকাত করে। তাই আসুন আমরা নফল সালাত বেশি বেশি আদায় করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হাদিস ইবনু আবি শাইবাহ। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি সুস্থতার জন্যে বেশি বেশি দোয়া করো। তাই আসুন আমরা হাদিস মেনে সুস্থতার জন্য বেশি বেশি দোয়া করি, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। হাদিস হাকিম। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আলিম এবং ইবাদতকারী পুলসিরাতের উপরে একত্রিত হবে, তখন ইবাদতকারীকে বলা হবে, তুমি জান্নাতে প্রবেশ করো এবং তোমার ইবাদতের বিনিময়ে নেয়ামত ভোগ করো। আর আলিমকে বলা হবে, তুমি এখানে দাঁড়াও, তুমি যাকে ইচ্ছা তার সুপারিশ করো, কেননা তুমি যার জন্যেই সুপারিশ করবে তার ব্যাপারেই তোমার সুপারিশ কবুল করা হবে। সুতরাং আলিম ব্যক্তি নবীগণের স্থানে দণ্ডায়মান হবে। হাদিস দাইলামি শরীফ। তাই আসুন আমরা আলিমকে সম্মান করি, আলিমের সাথে ওঠা বসা করি, তাহলে আমাদের নাজাতের ফয়সালা হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহান আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ফরজ করেছেন তন্মধ্যে একটি, দুইটি, তিনটি, চারটি অথবা পাঁচটি শব্দ শিক্ষা করে এবং অন্যকে শেখায়, তবে সে অবশ্যই জান্নাতে যাবে। হাদিস মুসনাদু ইবনি জাইদান। তাই আসুন আমরা নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেই, তাহলে আমাদের নাজাতের ফয়সালা হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ভালো কথা শেয়ার করলে নেকি হতে পারে। তাই আমরা যখনই কোরআন হাদিসের বাণী শুনব, তাহলে আমরা বেশি বেশি শেয়ার করব। হযরত জিয়াদ ইবনুল হারেস আস সুদাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, তিনি বলেছেন, যে ব্যক্তি ইলম অন্বেষণে নিয়োজিত থাকে, আল্লাহ তাআলা তার রিজিকের দায়িত্ব নেন। হাদিস মুসনাদুস শিহাব। তাই আসুন আমরা দৈনিক অন্তত কিছু সময় ইলিমের জ্ঞানে সময় ব্যয় করি, তাহলে আমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন ইনশাআল্লাহ। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলিমের উচিত নয় তার ইলম নিয়ে চুপ করে থাকা। আলিমের উচিত নয় তার ইলম নিয়ে চুপ করে থাকা। আর মূর্খ ব্যক্তির জন্যে উচিত নয় তার মূর্খতা নিয়ে চুপ করে থাকা। কেননা মহান আল্লাহ বলেছেন, যদি তোমরা না জানো তাহলে যারা জানে তাদের কাছে জানতে চাও। সূরা নাহল আয়াত নং 43। হাদিস তাবরানি ফিল আওসাত কানজুল উম্মাল। তাই আসুন আমরা নিজে যা জানি তা অপরকে জানিয়ে দেই, নিজে যা জানি না তা জানার চেষ্টা করি, তাহলে আমরা দুনিয়া আখেরাতে কামিয়াব হব। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে দুনিয়া আখেরাতে কামিয়াব দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।